আসসালামু আলাইকুম, Arifa Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত খামারি বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে আরো নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গরুকে মাত্র দশ থেকে বিশ দিনে স্বাস্থ্যসম্মত ভাবে মোটা তাজা করবেন, কোনো ইনজেকশন বা কেমিক্যাল ছাড়াই। গরু সুস্থ থাকবে, খাবে বেশি আর স্বাভাবিকভাবেই মোটা হবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, গরুকে কিভাবে খাদ্য খাওয়াবেন এবং কতটুকু পরিমাণ খাদ্য খাওয়াবেন, কোন প্রকার খাদ্য খাওয়ালে গরু মোটা তাজা হবে, তাহলে চলুন আর দেরি না করে আপনাদেরকে বলি।
নাম্বার এক,
প্রতিদিনের খাদ্য পরিকল্পনা। সকালবেলা ভুসি এক কেজি, খোল এক কেজি, গুড় পঞ্চাশ গ্রাম সব মিশিয়ে পানি দিয়ে ভিজিয়ে খাওয়ান। দুপুরবেলা সবুজ ঘাস পনেরো থেকে বিশ কেজি। বিকেল বেলা দুইশো গ্রাম ছোলা ভিজানো বা সয়াবিন খোল, একটি পাকা কলা, অল্প আটা। রাতের বেলা খোল, ধান ভাঙা ভুসি, সামান্য ভেজানো খড় গরুর পছন্দ অনুযায়ী মিশিয়ে দিন। দিনে চার থেকে পাঁচবার পরিষ্কার পানি দিন। মাঝে মাঝে পানিতে মোলাসেস গুড় দিলে খাওয়ার আগ্রহ বাড়ে।
নাম্বার
দুই, প্রাকৃতিক টনিক, সপ্তাহে তিন দিন। এই ঘরোয়া মিশ্রণটি গরুর
উচ্চতা বাড়াবে,
হজমে সাহায্য করবে এবং শরীর মোটা তাজা করবে।
তো কিভাবে করবে সেই উপকরণগুলো আমি বলে দিচ্ছি।
উপকরণ: এক চা চামচ মধু, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, এক চিমটি কালো জিরা গুঁড়া, পঞ্চাশ গ্রাম গুড়, এক লিটার পানি। সব একসাথে মিশিয়ে গরুকে দিনে একবার খাওয়ান। সপ্তাহে তিন দিনই যথেষ্ট। তিন নাম্বার, শারীরিক যত্ন। প্রতিদিন গরুকে অন্তত পনেরো থেকে বিশ মিনিট হালকা হাঁটাতে হবে। সপ্তাহে দুই থেকে তিনবার গোসল করালে ত্বক পরিষ্কার থাকবে এবং গরু সুস্থ থাকবে।
সম্মানিত খামারি বন্ধুরা, এই বললাম প্রাকৃতিকভাবে কিভাবে গরু মোটাতাজা করবেন। তো গরু মোটাতাজা করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা থাকতে হবে।
সতর্কতা: কখনোই ইনজেকশন বা কেমিক্যাল ব্যবহার করবেন না। পচা বাসি ঘাস, ছাঁচ ধরা ভুসি দেবেন না। অতিরিক্ত লবণ বা চিনি খাওয়ানো যাবে না। মনে রাখবেন, ইনজেকশনের মাধ্যমে গরু মোটা হলেও শরীরের ভিতরে ক্ষতি হয়, যা দুধ বা মাংসে প্রভাব ফেলতে পারে। গরু মোটা করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো প্রাকৃতিক নিয়ম, পরিমিত খাদ্য আর যত্ন। সম্মানিত খামারি বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের এই Arifa Agro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো ধন্যবাদ।